বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দয়ায় ভালো আছি। বন্ধুরা, আজকে আমি এসেছি এই চর অঞ্চলের জীবন জীবিকা দেখানোর জন্য। আমি যে জায়গাতে অবস্থান করছি এই জায়গাটি হচ্ছে ব্রহ্মপুত্র নদীর একদম মাঝখানে, যেখানে মানুষ বসবাস করে। এখানে কিন্তু পানি ওঠে না। নদীর চরে এটা এত উঁচু হয়েছে যে এখানে তারা বসতবাড়ি করে তারা কবিতর, হাঁস মুরগি দেখো, এই দেখেন হাঁস মুরগি গরু সব কিছু তারা করতেছে। এইদিকে দেখেন শুধু শস্য ক্ষেত, শুধু শস্য ক্ষেত, আহ, ভুট্টা, বিভিন্ন রকমের রবি শস্য তারা এখানে তারা অনেক পরিশ্রম করে তারা রোপণ করে থাকে। হ্যাঁ, ধন্যবাদ জানাই তাদেরকে যারা এরকম পরিশ্রম করে জীবন ধারণ করে এবং জীবিকা নির্বাহ করে। তো বন্ধুরা, আমরা আসছি এই ঘোড়ার গাড়িতে চড়ে এই ভাইটার সঙ্গে। হ্যাঁ ভাইয়া, কি নাম তোমার?
মোহাম্মদ আকাশ মিয়া।
আকাশ মিয়া না?
হুম।
তোমার তোমার বা- বাড়ি কোথায়?
বাড়ি আমার ওই পাশে।
এই গ্রামের পাশে। তুমি ওই নদীর মধ্যে থাকো?
হুম হুম হুম।
পানি ওঠে না? না ভাইয়া, অনেক বন্যা হলে ওঠে না?
না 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 না, ভয় লাগে না, আশেপাশে পানি হয়।
তোমাদের ভয় লাগে না? তাই?
হুম।
মানে আমি এটা চিন্তা করি, ওই পার থেকে চিন্তা করি যে এগুলোতে যখন পানি হয় তাদের তাদের কি মনে হয়? মানে তোমাদের কোনো ভয় লাগে না? না কোনো ভয়?
না না, আশ্রয় কেন্দ্র আছে ওই জায়গায়।
হ্যাঁ তাই? আচ্ছা আচ্ছা, তোমার নৌকায় যাতায়াত করো।
হুম হুম।
ভালো লাগলো শুনে, আপনাদেরকে শোনালাম তার মুখে কথাটা। তো বন্ধুরা, এই যে আমরা ঘোড়ার গাড়িতে আসছি এবং আপনাদের সঙ্গে দেখানোর চেষ্টা করেছি। তো এই হলো এখানকার জীবন বৃত্তান্ত। আহ, এখানকার মানুষ এভাবে তারা জীবন নির্বাহ করে থাকে। ভিডিও যদি আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। আর ফলো না দেওয়া থাকলে অবশ্যই তাহফুজ প্লাস নিউটন পেজে ফলো করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।